সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বহু বহু পুরনো একটা ভিডিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখন সদ্য সদ্য ব্যবসা শুরু করেছি, ঠিক তার পরপরই হুট করে লকডাউন শুরু হয়ে যায়। আর তারপরে তো সবাই জানে লকডাউনে যা অবস্থা হয়েছিল। এবং সেই সময়ই আমি ইউটিউবে একটা চ্যানেলও খুলেছিলাম, তার জন্য বানিয়েছিলাম এই একটা ভিডিও। আর সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। লকডাউনের সময় বড় বাজারে আসাটা ছিল খুবই সমস্যার, ট্রেন বন্ধ ছিল, বাস রুট হয়ে আসতে হতো। আর এই যে সাইডে যে সমস্ত পুঁথি ঝুলছে, এগুলো কিন্তু জুয়েলারির দোকান। যারা বড় বাজারে আসে তারা চেনেন। এখান থেকেই আমি সমস্ত আমার অক্সিডাইজ জুয়েলারি যে আমি তৈরি করি করতাম আর কি, সেই জুয়েলারির সমস্ত জিনিস কিন্তু এখান থেকে নিতাম। এটা কিন্তু পুরোটাই একটা হোলসেল মার্কেট। বড় বাজার এমনিতেই পুরো হোলসেল মার্কেট, তবে পাই এক দু পিস দেয়, কিছু কিছু দোকান অবশ্যই দেয়। আর এই যে ডান সাইডে যে দোকানগুলো দেখছেন, এগুলো সমস্ত কাগজের, যে ঠাকুরের আমরা আসন পাতি সেই কাগজ থেকে শুরু করে বিভিন্ন যে গোল্ডেন ব্লাউজ ট্লাউজে লাগানো হয় সেই সবের দোকান। আর চলে এসেছি আমি একটা ফুলের দোকানে। বড়বাজারের একটা গলিতেই এখানে ফুলের দোকান। বড়বাজার জায়গাটা তো খুব একটা ছোট নয়, অনেক বড় জায়গা। তাই বড়বাজার নিয়ে ভিডিও করতে গেলে মোটামুটি কয়েকটা পার্ট লাগবে। তা আমি শুধু যে জায়গাটুকু আমি গেছি সেই জায়গাটুকুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। চলে এসেছি একটা ফুলের দোকানে। এখান থেকে ঘর সাজানোর একটু ফুল নেবো। দুটো কালারের মধ্যে কনফিউজ ছিলাম কোনটা নেবো, যথারীতি পিঙ্কটা নিয়েছি। তারপরেই যথারীতি চলে এসেছি চাদরের দোকানে। যারা কম বেশি ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসাদার, সবাই কিন্তু বড়বাজারের এই সব দোকান থেকেই কিন্তু চাদর নিয়ে যায়। এখানে শাড়ি টাড়িও রাখে। আমিও এই সব দোকান থেকেই কিন্তু চাদর নিয়ে যাই। আরও প্রচুর দোকান আছে, বড়বাজারের ভিডিও একদিনে করা সম্ভব নয়। এক দু পিস দেন না বলা ভুল, অবশ্যই দেন, তবে সেটা একটুখানি দাঁড়িয়ে থেকে নিতে হয়। তো আমিও ব্যবসার জন্য কিছু চাদর নিয়ে চলে এসেছি। আর ভিডিও আজ আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি ছোট্ট করে। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। এই আসনটা একজনের অর্ডার ছিল, অর্ডার অনুযায়ী বানিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।